আম্মা জানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, এরে দুনিয়ার মানুষেরা রে, আমার নবীর চেহারা এত সুন্দর, তোরা দিদা ওয়া ইউসুফ রা শানিদা শানিদা গায়বু আদমানন্দিদা। আম্মা জানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, এরে দুনিয়ার মানুষেরা রে, আমার নবীর চেহারা এত সুন্দর, তোমরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্যের বর্ণনা শুনেছো। ইউসুফ আলাইহিস সালামকে দেখা মিশরের নারীরা হাতের আঙ্গুল কেটে ফেলাইছিল, কথা কোন ঠিক কিনা? জোরে বলতে হবে ঠিক কিনা? আম্মা জানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, এরে দুনিয়ার মানুষেরা রে, আম্মা জা এরে দুনিয়ার মানুষেরা রে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখা মিশরের নারীরা হাতের আঙ্গুলি কেটে ফেলাইছিল। আমার নবীর চেহারা এত সুন্দর, আমার নবী যদি ওই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জায়গার মধ্যে থাকতো, মিশরের নারীরা তো হাতের আঙ্গুলি কাটছে, আর আমার আপনার নবী যদি ওই প্রতিযোগিতার মধ্যে থাকতো, মিশরের নারীরা হাতের আঙ্গুলি নয় কলিজা কাইটা ফেলাইতো, একটু টের পাইতো না। এখন দেখবেন যুবক ভাইয়ারা শোনো মন দিয়া, এখন দেখবেন আমাদের যুব সমাজ একটু আপডেট হইছে। কি হইছে? একটু আপডেট হয়েছে। যুবকরা ভালো করে বুঝবেন, এখন যুব সমাজ একটু আপডেট হয়েছে। বলবেন কেমন আপডেট হয়েছে? এখন যুব সমাজ আর মাহফিলের প্যান্ডেলে বয়ান শুনে না, এখন যুব সমাজ ফেসবুক আর ইউটিউবে বয়ান শুনে। কথা বলেন ঠিক কি না? জোরে বলতে হবে ঠিক কি না? ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই, ঠিক কি না? জোরে বলতে হবে ঠিক কি না? ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই, ঠিক কিনা? যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি, মোটেও ভয় পাই না। আমগো দেশে আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। কথা কন ঠিক কিনা? আর জোরে বলতে হবে ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, দেখবেন এগুলো ওয়াজ শুই না, এত আপডেট হওয়ার হইছে। ফুলা মাইয়া গিয়া এমন ভাব ধরছে, ফুলায় গিয়া বেড়ায় গিয়া বেডির ভাব ধরছে, বেড়া গিয়া বেডির ভাব ধরছে। কথা কন ঠিক কিনা? জোরে বলতে হবে ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, দেখবেন আমরা অনলাইনে শিখছি, ইহুদি খ্রিস্টানদের কালচার দেখেছি, কালচার দেখে আমাদের মেয়েগুলা গিয়া এখন প্যান্ট পরে টাইট ফিট, সে গায়ের মধ্যে জামার নাম দিয়া শার্ট পরে ঘুরে। আল্লাহর রাসূল বলেছে নারীদেরকে বুরকা পরিধান করার জন্য, এমন কাপড় পরিধান করার জন্য যেই কাপড় পরিধান করলে ভিন্ন পুরুষের ভিন্ন পুরুষের নজর যেন না লাগে, এমন পুরুষ এমন কাপড় পরার জন্য বলেছে। দেখবেন নারীগুলা উলঙ্গ হয়ে ঘুরে, আর যুব সমাজ এমন আপডেট হওয়ার হইছে, প্যান্ট একটা পরছে রাস্তা ঝাড়ু দিয়া দিয়া যায়। কথা কন ঠিক কিনা? জোরে বলতে হবে ঠিক কিনা? আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। কথা কয় না। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, ঠিকই না? চুলগুলো খাটো খাটো, শটো পেন আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার, বুটজুতা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। কথা কন ঠিক কিনা? বুটজুতা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়া দেখি হায়রে পুরুষ মানুষ না, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা। কথা কন ঠিক কিনা? মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা, হায় আল্লাহ, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা। হায়, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। কথা বলেন ঠিক কিনা? লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দুল, হাতে আছে সোনার চুড়ি, চিকন ফিতার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝুলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা। কাছে গিয়া দেখি হ্যাঁ রে মাইয়া মানুষ না, এটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা। কথা বলেন ঠিক কিনা? ও মুহতারাম হাজিরিন, এমন আমার সমাজে আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? দেখবেন যে কথা বলছি, দেখবেন আল্লাহর রাসূল বলেছে, যুবকরা তোমরা প্যান্ট পরবা, পায়জামা পরবা, লুঙ্গি পরবা, টাকনুর টাকনুর উপরে। যুবকরা গিয়া প্যান্ট একটা পরছে, রাস্তা ঝাড়ু দিয়া দিয়া যায়। কথা কন ঠিক কিনা? পাঞ্জাবি একটা পরছে, পাঞ্জাবি তো না, বরং আরো বেটারের সেলোয়ার কামিজের মতো দেখা যায়। জোরে বলতে হবে ঠিক কিনা? আরো জোরে বলো মুসলমান, ঠিক কিনা? আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা, ঠিক কিনা? মোটা বই আছে হাতে, কলমটাও আছে সাথে, সুজুরা গায়ে দিয়ে, সাদা জামা পা গায়ে দিয়ে, জিন্সের পরেছে প্যান্ট, মনে হলো স্টুডেন্ট, পরনে আছে যে বেল্ট, গায়ে মারে দামি সেন্ট, যাই বন্ধুর আড্ডায় ছিনতাই করে রাস্তায়, নেশা করে গাঞ্জা খেলে আট মাস থাকে জেলে। কথা কন ঠিক কিনা?
দেখবেন আমার সমাজে এদিক কেমন আছে জানি না, আমার বাড়ি ত্রিশাল, ওইখানে একটা ভার্সিটি ভার্সিটি আছে, ওই দূর ডিস্ট্রিক্ট থেকে রংপুর, দিনাজপুর, রাজশাহী, চিটাগাং থেকে পাঠাইছে পড়ালেখা করার লেগা। এখন ফুলাফান আর পড়ালেখা করে না, ফুলাফান হাতে নিয়ে ডলে, কথা কন ঠিক কি না? জোরে বলতে হবে ঠিক কি না? নেশা করে গাঞ্জা খেলে আট মাস থাকে জেলে, অবশেষে মনে হলো এইটা কোনো ছাত্র না, এটা হলো আমগো পাড়ার টুকাই বাবুল কানা, কথা কন ঠিক কিনা? আর জোরে বলো মুসলমান ঠিক কিনা? মুহতারাম হাজরিন, দেখবেন পড়াশোনা করাইছে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে গিয়া শিক্ষা এমন শিক্ষা অর্জন করেছে, শিক্ষা শিখতে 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 মানে জানতে জানতে গিয়া শেষ পর্যন্ত জানোয়ার হয়ে গেছে, কথা কন ঠিক কিনা? সবার কথা বলতেছি না ভাই, সবার কথা না, যেইগুলা গার্ডিয়ান গার্ডিয়ান সজাগ এই সন্তানগুলো দেখবেন, এই আমার ভাইগুলা দেখবেন, এই আমার ভাইগুলা গিয়া পড়ালেখা শেষ করার পরে ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, ওসি হয়, ডিসি হয়, এসপি হয়, আইজি হয়, ভালোগুলা ভালো কাজ করে। আর দেখবেন কিছু আছে জানতে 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 গিয়া জানোয়ার হয়ে যায়, কথা কন ঠিক কিনা? দেখবেন যেগুলা জানতে জানতে গিয়া জানোয়ার হয়ে যায়, ওইগুলাই দেখবেন মাঝে মধ্যে দাঁড়ায় কয় নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান, এটা হলো জঙ্গিবাদের স্লোগান, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান বিতর্কিত স্লোগান, জোরে কন নাউজুবিল্লাহ। গত বছর এক আল্লাহর বান্দা জানতে জানতে জানোয়ার হইয়া চট্টগ্রাম এক ময়দানে দাঁড়ায়া বলছিল, যদিও কোনো এক দলের দাঁড়ায়া বলছিল নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান নাকি বিতর্কিত স্লোগান, জোরে কন নাউজুবিল্লাহ। ও মুসলমান জোরে বলো নাউজুবিল্লাহ। যে বলবে আমরা মুসলমান বলি, যে বলবে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান জঙ্গিবাদের স্লোগান, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান জঙ্গি শিক্ষা দেয়, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান বিতর্কিত স্লোগান, আমরা বলবো তার জন্ম বিতর্কিত, কথা বলো ঠিক কি না? মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নবী, হে আমার প্রিয় নবী, জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, বাবারা, মুরব্বী বাবারা, এদিক সেদিক কোনো নজর নেই, মেহেরবানি করে কেউ উঠা বসা করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে সমস্ত নবী আম্বিয়া কেরামদেরকে, যত নবী আম্বিয়া কেরামের নাম আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এনেছে, আমার আল্লাহ কোরআনের মধ্যে বলে, এ আমার আল্লাহ সমস্ত নবী আম্বিয়া কেরামদেরকে নাম ধরে ধরে ডাক দেয়। আমার আপনার নবী বিশ্ব নবী সরকারে দু আলম এত দামি নবী, আমার আপনার নবী এত দামি পয়গম্বর, আমার আল্লাহ আমার আপনার নবীরে বলে ইয়া আইয়ুহান নবী, হে আমার প্রিয় নবী। আমার আল্লাহ আমার আপনার নবীরে নাম ধরে ডাকে না, আমার আপনার নবীরে আমার আল্লাহ মুহাব্বতের নাম ধরে ডাকে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, গভীর মনোযোগ দিয়ে শোনা চাই, আমার আপনার নবীর দাম এত বেশি, আমার আল্লাহ আমার আপনার নবীরে এত দামি বইয়া বানাইছেন। মক্কার মধ্যে কাফের বেঈমানেরা মক্কার মধ্যে এলান কইরা দিছে, এরে মক্কার মানুষেরা, মক্কার মধ্যে একটা পাগল আসছে, জোরে কন্যা নাউজুবিল্লাহ। কাফের বেঈমানেরা বলে মক্কার মধ্যে একটা পাগল আসছে, মুহাম্মদ নামক পাগল একটা কবিতা পড়ে, এই কবিতা কেউ শুনবা না। আল্লাহর রাসূলের কাছে যাওয়ার জন্য নিষেধ করা হয়। মক্কার মানুষেরা বলে, কাফের বেঈমানেরা যখন নিষেধ করে আমরা এই পাগলকে দেখার জন্য যাই, আর আমরা পাগলকে দেখা এত পাগল হয়ে যায়। আল্লাহর রাসূলের বিবি আম্মা জানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, এরে দুনিয়ার মানুষেরা রে, আমার নবীর চেহারা এত সুন্দর, তোরা দিদা ওয়া ইউসুফ রা শানিদা শানিদা গায়বু আদমানন্দিদা। আম্মা জানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, এরে দুনিয়ার মানুষেরা রে, আমার নবীর চেহারা এত সুন্দর, তোমরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্যের বর্ণনা শুনেছো। ইউসুফ আলাইহিস সালামকে দেখা মিশরের নারীরা হাতের আঙ্গুল কেটে ফেলাইছিল, কথা কোন ঠিক কিনা? জোরে বলতে হবে, ঠিক কিনা? আম্মা জানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, এরে দুনিয়ার মানুষেরা রে, আম্মা জা এরে দুনিয়ার মানুষেরা রে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখা মিশরের নারীরা হাতের আঙ্গুলি কেটে ফেলাইছিল। আমার নবীর চেহারা এত সুন্দর, আমার নবী যদি ওই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জায়গার মধ্যে থাকতো, মিশরের নারীরা তো হাতের আঙ্গুলি কাটছে, আর আমার আপনার নবী যদি ওই প্রতিযোগিতার মধ্যে থাকতো, মিশরের নারীরা হাতের আঙ্গুলি নয় কলিজা কাইটা ফেলাইতো, একটু টের পাইতো না। সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে কইবেন নি? জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আমার নবীর চেহারা এত সুন্দর। ও মেরে আজিজ ও দোস্ত বুজুর্গ, আমার আল্লাহ তাআলা আমার আপনার নবীরে বলে, ইয়া আইয়ুহান নবী, হে আমার প্রিয় নবী, আমি আপনাকে দামি বানায়া পাঠাইলাম, আমি আল্লাহ আপনাকে এত দামি বানায়া পাঠাইলাম, আমি আল্লাহ আপনাকে কুল কায়নাতের সরদার বানাইলাম, আমি আল্লাহ আপনাকে বানাইলাম হাবিবুল্লাহ, আমি আল্লাহ আপনাকে এমন একটা বন্ধু বানাইলাম। দুনিয়ার মধ্যে বন্ধু হলো এমন যে, দুনিয়ার মধ্যে বন্ধু হলো এমন, এক বন্ধু আরেক বন্ধুরও দেয়, আবার ওই বন্ধু এই বন্ধুরে দেয়, কথা কন ঠিক কিনা? দুনিয়ার মধ্যে বন্ধুর নিজাম হলো আমি আপনারে কিছু দিব, আপনিও আমারে কিছু সুযোগ দিবেন, আমিও সুযোগ দিব, আপনিও সুযোগ দিবেন, এর নাম বলা হয় বন্ধুত্ব, কথা কন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা আমার আপনার পয়গম্বর বিশ্ব নবী সরকারে দু আলম নবীকে বলে, নবী আপনাকে আমি আল্লাহ বানাইলাম হাবিবুল্লাহ। আর হাবিবুল্লাহ এমন বন্ধুকে বলা হয় যে বন্ধুকে শুধু দিতেই জানে, আমার আল্লাহ ওই বন্ধুর তাকে নিতে জানে না।
জোরে কোন ঠিক কি না? মুহতারাম হাজিরিন, আমার আলোচনার আগে আপনাদেরকে বুখারীর একটা হাদিস আপনাদেরকে শোনায় দেয়। আল্লাহর রাসূলের সাহাবীদের মধ্যে উল্লেখযোগ্য একজন সাহাবীর নাম হলো আবু হুরায়রা। আল্লাহর রাসূলের সাহাবী আবু হুরায়রা এত দামি সাহাবী যে কিতাব খুললে, বুখারী খুললে, মুসলিম খুললে, তিরমিজি খুললে অধিকাংশ হাদিসের মধ্যে আবু হুরায়রার নাম পাওয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বুখারী বুখারী তিনশো তেরো নম্বর হাদিসের মধ্যে বলে, আমি আল্লাহ রাসূল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যাকাতের মাল পাহারা দেওয়ার জন্য পাহারাদার হিসেবে নিযুক্ত করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। ও মেরে আজিজ দোস্ত, ভালো করে বুঝবেন, যাকাতের মাল পাহারাদার দেওয়ার জন্য পাহারাদার নিযুক্ত করছে, তার মানে বোঝা যায় আগের জামানায় চোর ছিল। কথা কন ঠিক কি না? জোরে বলতে হবে ঠিক কি না? আগের জামানায় চোর ছিল। ও মুহতারাম হাজিরিন, তিন সুরাই মিলা চুরি করতে গেছে। জোরে কন কয় সুর? তিন সুরে মিলা চুরি করতে গেছে। চুরি কইরা আগের জামানায় মাটি ঘরের তলা দিয়া খনন কইরা তারপরে চুরি করা লাগতো। তিন চুরে মিলা ঘরের তলা খনন কইরা ঘরের ভিতরে ঢুকছে চুরি করার জন্য। ঘরের ভিতর চুরি টুরি সাইরা দেখে ঘরের ভিতর সারা ঘর খুঁজছে, খুঁজার পরে দেখে একটা বয়মের ভিতরে মাত্র তিনটা বিস্কুট আছে। জুড়ে কোন কয়টা? জোরে বলতে হবে কয়টা? সারা ঘর তিন সুরে মিলে সারা ঘর খুঁজা দেখে ঘরের ভিতরে কিছুই নাই, শুধুমাত্র বিস্কিট আছে কয়টা। এখন বড় চুরাই যেটা সেটা চিন্তা করে, হাই রে বিস্কুট আছে মাত্র তিনটা, সবাই যদি একটা একটা করে খায় কাহারও দাঁতের সিফাইও বাঁচবে না। কথা কন ঠিক কি না? এবার বড় চুরাই খাইবার লেগা চিন্তা করে, আমরা এই তিনটা বিস্কুট যদি এক একজন খেয়ে ফেলি তাহলে কারো পেট ভরবে না, কি করা যায়? বলে আমরা একটা চিন্তা করি, মাসোয়ারা করি। মাসোয়ারা করে ফাইসালা আসছে, আমরা তিন সুরে মিলা ঘুমায়া যাবো। আমরা তিন সুর মিলা ঘুমের থেকে উঠার পরে, তিন ভাই ঘুমের থেকে উঠার পরে যে সবচেয়ে বেশি ভালো স্বপ্নে দেখবে সে এই তিন বিস্কুট খাবে। এবার তিন সুরে মিলা সেই কথা সেই কাজ, বড় সুরাই তো পণ্ডিত বেশি, বিস্কিট খাবে এই আশায় এই কথা দিছে। এবার বড় সুরাই চিন্তা করে সবাই ঘুমাইছে, ঘুমার থেকে জাগ্রত হওয়ার পরে, জাগনা পাওয়ার পরে বড় সুরাই কয়, ভাইগুলা কি দেখলা স্বপ্নের মধ্যে বলো দেখি, তারপরে আমরা বিস্কুট বন্টন করব, যে সবচেয়ে ভালো স্বপ্নে দেখবে তাকে আমরা বিস্কুট খাওয়াবো। এবার দেখবেন সুডু যেটা থাকে এটা একটু ব্রিটিশ থাকে বেশি, কথা কন ঠিক কিনা? জোরে কন ঠিক কিনা? ছোট যেটা একটু ব্রিটিশ থাকে বেশি, তিন ভাইয়ের মধ্যে ছোট যেটা, দুই ভাইয়ের মধ্যে ছোট যেটা, এটা একটু ব্রিটিশ ব্রিটিশ করে বেশি, কথা কন ঠিক কি না? এবার সুরের মধ্যে তিন নাম্বার ছোট সুর এমনি ব্রিটিশ, বড় সুরে চিন্তা করছে, তোমরা বলো দেখি কি স্বপ্ন দেখছো, আমার কাছে বলো, যে সবচেয়ে ভালো স্বপ্ন দেখছে তারে বিস্কিট খাওয়ানো হবে। এবার ছোট সুরায় বড় সুরাই কয়, ছোট ভাই তুই কি স্বপ্ন দেখছস? ছোট ভাই কয় না, সবকিছু শুরু করার আগে বড় মুরব্বি দিয়ে শুরু করা লাগে। এবার সুরের মধ্যে মুরব্বী আছে, কয় ঠিক আছে, যেহেতু মাইনকার সিপাই পড়ছি আমি কই, কয় আমি স্বপ্নে দেখছি আমি আজকে রাত্রে উমরা করতে গেছি।
সুরেও স্বপ্ন, এইটাও বলে সুবহানাল্লাহ, সুরেও স্বপ্ন দেখে, সুরে কি স্বপ্ন দেখে উমরা করতে গেছে? চাচা আমার, সুরের দ্বারা এই স্বপ্ন দেখা সম্ভব? গেছে চুরি করতে, আবার দেহে স্বপ্ন দেখে উমরা করতে গেছে। আচ্ছা যাই হোক, বড় ভাই তো মনে করছে উমরা করে আলাইছি, আর চিন্তা কি, আমি তো ভালো একটা স্বপ্ন দেখে আলাইছি, মাইজদা ভাই আর কি কইব। মাইজদা ভাইরে জিজ্ঞাসা করছে, ভাই তুই কি দেখছস? কয় বড় ভাই যেহেতু কইছে উমরা করছে, আমি তো আর ছোট কিছু কইতে পারি না। কয় আমি স্বপ্নে দেখছি আমি বড় হজ করতে গেছি, বড় হজ করার পরে আমি আল্লাহর রাস্তায় একশো উট কুরবানি করে দিছি। সুরে স্বপ্ন দেখে স্বপ্নে একশত উট আল্লাহর রাস্তায় কুরবানি করছে। এবার শুধু যেটা ব্রিটিশ যেটা, সেটারে প্রশ্ন করছে, বাইরে তুই কি স্বপ্ন দেখছস? বাইরে আমি আর স্বপ্ন দেখি আমি ঘুমাইতেই পারি নাই। কয় যাই চোখটি লাইগে আসছে, তখন দেখি আজরাইল আলাইহিস সালাম আইসা আমার সামনে হাজির। তাই নাকি? বলে হ্যাঁ। তারপরে কি করলি? কয় তারপরে উঠতে আপনাদেরকে বিছানি শুরু করলাম। ডাইন দিকে তাকায় বড় ভাই তো গেছে বড় উমরা করতে, আর বাম দিকে তাকায় মেজু বাইরে দেখি বড় হজ করতে গেছে, সাইডে কাউরে পাইছি না। আমারে আমারে আজরাইল কইতাছে কি করস ঘুমাস? কয় হ্যাঁ ঘুমায়। কয় তাড়াতাড়ি ওঠ। বলে কেন? বলে তাড়াতাড়ি এই বিস্কুট গুলা খা, যদি না খাস ডান্ডার বাড়ি দিয়ে মাইরা ফেলামু। কয় ভাই সত্যি আমি বিস্কুট গুলা খাইতাম না, আমি আজরাইল দেখছি না বলে খাইছি। ও মেরে আজিজ ও দোস্ত, যেই কথা বলতেছিলাম, এমন চোর আমার সমাজে আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? আগের জামানার চোরগুলা তো ঘরের তালা ভাইঙ্গা চুরি করত, আগের জামানার চোরগুলা ঘরের তলা খনন করে চুরি করত। এখন আর ঘরের তলা খনন করে চুরি করে না, কলমের খোঁচায় লাখ লাখ কোটি কোটি টাকা আত্মসাৎ করে। কথা বলো ঠিক কি না? আর জোরে বলো মুসলমান, ঠিক কি না? মুহতারাম হাজিরিন, এমন চোর আমাদের বর্তমান সমাজের মধ্যে আছে না নাই? আরো জোরে বলা, আছে না নাই? ওরা যারা শিক্ষিত হয়েছে, শিক্ষিত সমাজগুলা যারা কোরআন সুন্নাহর জ্ঞান নেয় নাই, কোরআন সুন্নাহর জ্ঞান বুঝে নাই, তারাই এই কাজগুলা করে। কথা বলেন ঠিক কিনা?